অনেকেই এই বয়সে আবেগের কারণে কেউ এসএসসির পরে কেউ এইচএসসির পরে বিয়ে করে ফেলে। আমি বলি এটা আমি খারাপ বলছি না, কিন্তু তারা লুকায় রাখে, না ফ্যামিলিকে জানাতে পারছে, না তারা নিজের প্রকাশ করতে পারছে, না তারা কিছু করতে পারছে। তারা কিন্তু বিবাহিত অনেকে। আমি এরকম অনেককে জানি, আমার কাছে এসে স্বীকার করেছে, স্যার বাপ মা জানে না, আমি আমার মতো আমার বাসায় আছি, ও ওর মতো ওর বাসায় আছে, আমরা কিন্তু বিবাহিত।
জি স্যার।
এবং এটা যে এসএসসির পরে বিয়ে করেছে, কেউ আলিমের পরে, কেউ এইচএসসির পরে বিয়ে করেছে, প্রকাশ করেনি। তুমি কি জানো? প্রকাশ করো বাড়িতে, জানাও তোমরা লুকায় বিয়ে করেছো, তোমরা জানাও। এইচএসসির পরে আলিম পাস অথবা এইচএসসি পাস হলেই অথবা ডিপ্লোমা পাস হলে ielts 6.5 হলে তারা যেতে পারছে হচ্ছে ডেনমার্কে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে, দুইজনে ওয়ার্ক পারমিট পাচ্ছে, একজন ফুল টাইম সারা বছর, একজন পার্ট টাইম। এই তথ্য তো জানে না অনেকে। অনেকে স্যার আমার তো ইয়ার গ্যাপ হচ্ছে, ইয়ার গ্যাপের পরেও তো ফিনল্যান্ডের সুযোগ আছে, ইউরোপে একসাথে যাওয়ার সুযোগ আছে। একজন সারা বছর ফুল টাইম কাজ করবে, তোমার টাকা নেই, তুমি একজনের টাকা নাও, একজনের টাকা ধার করে যাও, কারণ একজন সারা বছর ফুল টাইম কাজ করবে, একজন পার্ট টাইম কাজ করবে, তোমার টাকা তো 3 মাসেই পরিশোধ করতে পারো, ধার নিয়ে যাও, কর্জা হাসানা জায়েজ এবং এটা সুন্নাহ। এই কথাগুলো জানে না কিন্তু। এইচএসসি পরে যাওয়া যায়, অনার্স প্রয়োজন নাই, অনার্স হলে তো যাওয়া যাচ্ছেই, এইচএসসি পরেই যাওয়া যায়, ইন্টারের পরেই যাওয়া যায়। ইয়ার গ্যাপ না থাকলে ডেনমার্কে যাওয়া যাচ্ছে, ইয়ার গ্যাপ থাকলে ফিনল্যান্ডে যাওয়া যাচ্ছে, সুযোগ তো আছে, ইউরোপেই তো যাওয়া যাচ্ছে। একটা মানুষ সারা বছর কাজ করবে, তারপরে হবে না। এই তথ্যগুলো জান, আমরা হতাশ করছি, কান্নাকাটি করছি, এই সুযোগটাও তো তোমাদের আছে। এই জন্য আমি বলবো যে অর্থ নয়, তথ্য বেশি গুরুত্বপূর্ণ। তথ্য জানো, সঠিক তথ্য জানো।